কয়েকটি মৌখিক প্রশ্ন আমার সামনে শরীয়ত সরকার করছেন। তার একটা প্রশ্ন হলো, আদম হলো আল্লাহর খলিফা, শুধু খলিফা নয়, তিনি প্রথম নবী। শুধু তাই নয়, আল্লাহর স্বভাব, আল্লাহর সুরত, আল্লাহর রুহু। পরে আসেন, বসেন। হ্যাঁ, এত বড় ক্ষমতা যাকে দেওয়া হলো, তারে বেহেশতে বের করা হলো। আর কেন বার হয়েছে এটা আপনারা জানেন। প্রশ্ন হইল, আমরা যে জান্নাতে যাব বা বেহেশতে যাব, আমরা যে থাকতে পারবো তার গ্যারান্টি নেই।
হ্যাঁ, এই কথাটাই কইছি।
এটা আপনার প্রশ্ন,
হ্যাঁ বাজান, হ্যাঁ
ভালো করছেন। আর একটা প্রশ্ন হলো ঘর নিয়ে, এই যে আল্লাহর ঘরের জন্য মানুষ টাকা পয়সা উঠায়, আসলে আপনার ঘর কোনটা?
ঘরও লাগবো। হ্যাঁ
এই একটা বিষয় আমাকে প্রশ্ন করেছেন। আর গানের মধ্যে যে কথা আছে সেগুলি বলতে হবে, না হইলে আপন চেনা চিনব কিসে আপন পর, কি দিয়া গড়েছে আমার এই
দেহ ঘর। হ্যাঁ বাজান, আরে
দেহঘর। আমার ভাইও একটা কথা আমার কাছে কানে কানে বলল যে এই যে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু নো দাইসেল বাত্তারাং বিধি, এ বিষয়গুলি একটু আলোচনা করার জন্য ভাই বলছেন, যাতে আমরা একটু বুঝতে পারি।
পারি। হ্যাঁ বাজান,
তা আমি চেষ্টা করবো আগে একটি গান আপনাকে শোনাইনি, তাহলে একটু আগায় রাখি, তারপরে দুই একটা কথা।
বলার চেষ্টা করি। আপনার কাছে একটা প্রশ্ন করি, আমরা শয়তানকে ঘৃণা করি কিনা? আচ্ছা, যারা শয়তানকে ঘৃণা করেন, শয়তান কি আপনাকে আদর করে? আমার কথাটা বুঝতে পারতেছেন আমি কি বলি? আমি যদি শয়তানকে ঘৃণা করতে, শয়তান আমারে
ঘৃণা করে,
আর শয়তান যদি ভালোবাসতে, শয়তান আমারে এটাই তো কথা।
ভালোবাসে। হ্যাঁ বাজান, হ্যাঁ
কি বলুম, এখানে ইউটিউব আছে বহুত, কথাগুলি তো বিভিন্ন জায়গায় যাবে। আদমকে সৃষ্টি করবার পরে আল্লাহ তাআলা হুকুম করেছিলেন, এই যে ক্বালাতিল মালাইকাতি জুদুলি আদামা ভাষা জুদু ইল্লা ইবলিস ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।
হ্যাঁ বাজান, হ্যাঁ
তাই তো সবাই তোমরা আদমকে সেজদা করো।
করো।
কেন করো? আদমকে যখন ফেরেশতারা সেজদা করেছে তখন আদম হয়ে গেছে কেবলা।
হ্যাঁ রে
নাকি আদম কি কেবলা? এই আদম কাবায় যারা সেজদা করেছেন তারা হলো ফেরেশতা। কিন্তু একজন আদম কাবায় সেজদা করে নাই, তিনি হলো আজাজিল মুকাররম। সে কিন্তু আল্লাহর সেজদা করতে চাইছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর সেজদা করেছে এবং করতেও যখন সেজদা করলো না, তখন মোকরম বলেছিল, আমি আদম রে সেজদা করব না, আমি তোমারে সেজদা করব।
চাইছে। হ্যাঁ বাজান,
আল্লাহ বলল, আমি না জুদুলি আদামা, অর্থাৎ আদম রে সেজদা করো।
আদমা,
এই আদম কাবায় যারা সেজদা করে তাদেরকে শয়তান ঘৃণা করে।
হ্যাঁ বাজান,
এই যে আল্লাহরে সেজদা করে, জিকির ফিকির তেলাওয়াত তসবিহ, এটা মকরম করছে, এখনো করে, ও এখনো করে। কিন্তু এই আদম কাবায়, মুর্শিদ কাবায়, জলিল কাবায় সেজদা করে নাই। যারা এই আদম কাবায়, মুর্শিদ কাবায় সেজদা করবে, তারা যে জায়গায় থাকবে শয়তান সে জায়গা যাবে না।
হ্যাঁ বাজান, সুবহানাল্লাহ।
কথাটা বোঝা গেছে নাকি? অতএব জান্নাতে থাকতে পারবে একটা গ্যারান্টি লাগবে। সেই গ্যারান্টিটা কি? ফালানে তাজিদ আলাহুম ওলিয়াম মুর্শিদা।
ফালান তাজিদ আলাহুম ওলি আম মুর্শিদা, যারা মুর্শিদ কাবায় নিজেকে বিক্রয় করেছে তারা জান্নাতের গ্যারান্টি পাবে, তারা সেখানে শয়তান যে অত্যাচার করতে পারবে
হ্যাঁ বাজান, হ্যাঁ পারবে না। হ্যাঁ বাজান, হ্যাঁ
এদের নিরাপদ আছে, কারণ ওদেরকে তো দেখলেই ঘৃণা করে শয়তান। ঘৃণাই করে হইল যারা এই কদমে সেজদা করে, তাদেরকে এই শয়তান কি করে, ও দেখতে পারে না।
ঘৃণা করে। হ্যাঁ বাজান,
যখন দেখেন নাই এই যে সেজদা করলো না, পরে আল্লাহর কাছে কইল, আল্লাহ এত 9 লাখ বছর 9.5 লাখ বছর ভইরা এত সেজদা আমি করলাম, আমারে তুমি শয়তান বানাইলে, তা আমি একটা জিনিস চাই, আমারে দিবা না? আল্লাহ কইল তুই যখন চাস হ্যাঁ দিমু, কও কি চাও? কইল যার জন্য আজকে আমি শয়তান হইলাম, তোমার এই সিরাতাল মোস্তাকিমের পথ, ওই পথের মাঝখানে আমি থাকবো বসা, যাতে মানুষ তোমার পর্যন্ত পৌঁছাইতে
না পারে। আরে
আল্লাহ বলছিল এটা আমি তোরে দিলাম, তবে একটা কথা মনে রাখবি, যারা তোমাকে অনুসরণ করবে তাদের দ্বারা আমি জাহান্নামটা পরিপূর্ণ করব, আর যারা আমার অলি আউলিয়া নবী রসুলকে অনুসরণ করবে তাদেরকে দিয়ে আমি জান্নাতটা পরিপূর্ণ করব।
হ্যাঁ বাজান, সুবহানাল্লাহ। আরে
কথাটা বলার চেষ্টা করলাম। এজন্য সর্বকালে সর্বযুগে মসজিদ ঘর আল্লাহর ঘর, এটা মিথ্যা কথা না, এটাও সত্য কথা। ওটা হলো মেজাজি, এটা হলো হাকিকি। একটা হলো জাহের আর একটা হলো বাতেন।
বাতেন, হ্যাঁ
এটা হলো হাকিকি, ওইটা হলো আমার মসজিদ ঘরের বাংলা কি রে বাবা? হ্যাঁ, এবাদতের স্থান।
স্থান।
তাহলে এবাদতের স্থান, আর এবাদত কইরা যখন মানুষ আল্লাহওয়ালা হয়, তার ঘরের মধ্যে আল্লাহ বসবাস করে।
সুবহানাল্লাহ। হ্যাঁ বাজান,
ওটা হলো আমার অফিস ঘর।
আরে
কেউ নেতা রাজারা আছে, মন্ত্রী মিনিস্টার, তাকে একটা অফিস ঘর থাকে না?
আছে বাবা,
হ্যাঁ, ওখানে বসে আলোচনা করা হয় কেমনি কি করা যাবে।
যাবে
মসজিদ ঘরটা হলো আল্লাহ পাওয়ার আলোচনার ঘর। ওই আলোচনা কইরা যারা পরিশুদ্ধ হয়, যাদের ঘরটা পরিশুদ্ধ হয়, ওই ঘরের মধ্যে আল্লাহ তখন।
এখন তো কইলাম, আপনার কাছে একটা প্রশ্ন করবো আজকে, হালিম ভাইও কবেন। আচ্ছা, সবার চাইতে বড় না আল্লাহ?
হ্যাঁ বাজান,
কি আল্লাহ বড় না ছোট?
বড়
কত বড়?
কবো কেমন? হ্যালো হ্যালো,
অনেক বড়। আচ্ছা, তাহলে কি পৃথিবীর চাইতে আল্লাহ বড়? আপনি তো বাংলাদেশে দেখেন নাই গিয়ে, তো পৃথিবী দেখলেন কোন সময়? আচ্ছা, উনি বাংলাদেশের চাইতে বড়, সবার বড় আল্লাহ।
হেই বাবা বাবা,
আর মানুষ হলে সামান্য একটু জিনিস, 3.5 হাত মোটে, তাই না?
একটু সাউন্ড দেন। হাই
আচ্ছা, আপনার কাছে একটু জানি, আমার কথাগুলি কি বুঝতেছেন? আচ্ছা, ঘরের মধ্যে মানুষ ডোহে না মানুষের মধ্যে ঘর ডোহে? হালিম ভাই, ঘরের মধ্যে মানুষ ডোহে না মানুষের মধ্যে ঘর ডোহে? তো ঘরের মধ্যে মানুষ ঢোকে, মানুষের মধ্যে ঘর ঢোকে না।
ঢোকে না,
তাহলে আল্লাহ হলো সবার এত বড়, কত বড়, সবার বড়, আমি সামান্য। তো সামান্য জিনিসের মধ্যে অত বারটা ঢোকে কেমনি?
আহা,
বোঝেন? তখন হয় যখন মানুষ সাধনা করতে করতে আল্লাহতে লয় প্রাপ্ত হয়, সিবগাত আল্লাহি মান আহসানু মিনাল্লাহি সিবগা, যারা আল্লাহ বলছে তোমরা আমার রঙে রঞ্জিত হও, আল্লাহর গুণে গুণান্বিত হও, আল্লাহর সেবাতে মুত্তাসি হও, আল্লাহর নূর তাজাল্লিতে মুতাজাল্লি হও, আল্লাহর রঙে রঞ্জিত হও।
এই বেটা, আহা,
যখন আল্লাহর রঙে রঞ্জিত হয়, অতএব এক গিলাস পানি যদি পুকুরের মধ্যে দেওয়া হয় তাহলে সবটাই পুকুরের পানি, তাই না? আল্লাহরে আমি আমার ঘরের মধ্যে ঢুকাইতে পারবো না, আল্লাহ হইল বড়, আমি ছোট, আমি আল্লাহর ঘরের মধ্যে মিশে যাব। বোঝা গেছে? তাহলে এই কলের পানিটাই পুকুরের মধ্যে ফেললি, কিসের পানি হইল? ওটা পুকুরের পানি হয়ে গেল। এই জন্য আল্লাহর জাতের সঙ্গে যখন মিশে তখন আল্লাহর সেই বান্দা কোনো ফারাক থাকে
থাকে না,
থাকে না। তবে বলাটা যেমন সহজ, শোনা করা এত সহজ না। কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলছেন, লা তাকরাবুস সালাতু আনতুম সুকারা। সুকারা মানে হইল মধু, আমাকে বোঝানো হয়েছে মদ। এই মধু হলো রূপক শব্দ, এর ভাব অর্থ হইল মোহ, বাড়ি, গাড়ি, ক্ষমতা। বাড়ির মোহ, গাড়ির মোহ, ক্ষমতার মোহ, টাকার মোহ, হ্যাঁ, এই যে দুনিয়াদারির মোহ যতক্ষণ পর্যন্ত মস্তিষ্কের মধ্যে আছে ততক্ষণ পর্যন্ত নামাজের ধারে কাছে আসিও
আসিও না।
এটাকে ত্যাগ করতে হবে, পরিশুদ্ধ করতে হবে। এরপরে আল্লাহর নামাজের কাছে যাইতে হবে। আমরা নামাজ ঠিকই পড়ি, ওই দুনিয়াদারি নামাজে গেলে দুনিয়ার কথা এসে সামনে
হাজির হয়,
এটা বাদ দেওয়া লাগবে। শরীয়ত সরকার খান্নাস মুক্ত হওয়া লাগবে, একা হতে হবে। উদুনি আস্তাজিব লাকুম, একলা হয়ে ডাক দিবা, সঙ্গে সঙ্গে আমার উত্তর পায়। এটা আমার কথা না, আল্লাহ কোরআনের মধ্যেই আল্লাহ বলছে, আমাকে একলা হয়ে ডাক দিবা, সঙ্গে সঙ্গে ডাকের।
সাড়া দিব।
তাহলে একলা হইতে হবে। এটার মধ্যে একলা না, এটার মধ্যে আরো কিছু আছে। এটার মধ্যে খান্নাস আছে, শয়তান আছে, আজাজিল আছে, আছে না? এই যে বাদ দেওয়া লাগবে। যাই হোক, আগে একটা গান করে নেই, তারপরে দেখা যাক কি বলা যায়। বেশি আর বলতে পারবো না, যতটুকু দরকার সেটুকু। তবে এই কথাগুলি মনে রাখবেন, এ কথাগুলি কিন্তু সহজ কথা নয়। এ কথা সব জায়গায় বলা যায় না। আর এটা লোড নেওয়ার ব্যাপার আছে, মস্তিষ্কের মধ্যে ঢুকানোর একটা ব্যাপার।
আছে।
মস্তিষ্কটাও তেমন হতে হবে। গান মানুষ শুনতেছে বহুত, ওরসও বাড়ছে, ওয়াজও বাড়ছে, মসজিদও বাড়ছে, পীরও বাড়ছে, কিন্তু মানুষ ভালো হইতেছে না। নাকি এবার ভুল কই? হ্যাঁ হ্যাঁ, এই জন্য বাবা ভালো হতে হলে যতক্ষণ পর্যন্ত আদম কাবার মধ্যে সেজদা না করবা, ততক্ষণ পর্যন্ত এই মস্তিষ্ক হতে খান্নাস বিতাড়িত হবে না। ততক্ষণ পর্যন্ত ইবাদত কইরে তুমি আল্লাহকে লাভ করতে
বাবা বলি হরি পারবে না।
ওটা পরে গাবো। হ্যাঁ, গাই গাই গাই, হ্যাঁ ঠিকই। ওরে একলা যদি না হও তুমি,
একলা যদি না হও তুমি,
একলা যদি না হও তুমি কেমনে পাবে তাহার দেখা, মন হইয়া যাও একা, আমার মন হইয়া যাও একা।
ওরে একলা যদি না হও তুমি, একলা যদি না হও তুমি কেমনে পাবে তাহার দেখা মন হয়ে যাও একা, আমার মন হয়ে যাও একা। ও জান একলা যদি না হও তুমি, একলা যদি না হও তুমি কেমনে পাবে তাহার দেখা মন হয়ে যাও একা, আমার মন হয়ে যাও একা।
বাবা বয়াতিরা জীবন ভরে জীবন বাজে রেখে কথা বলল। একজন পয়গাম্বর, কোন অলি নিগুড় ধ্যান সাধনা ব্যতীত আল্লাহকে লাভ করতে পারে নাই।
হ্যাঁ বাজান, হ্যাঁ
একটা লোক যদি বলতে পারে আদম থেকে শুরু করে যত নবী আসছে এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর ওলি হইছে,
আরে হ্যাঁ,
তাহলে কি নামাজ ছাড়া ছিল?
না বাজান,
কথা বলেন না কেন? আরে মিয়া, এজন্য কোরআন শরীফের মধ্যে সূরা মারিজের 23 নম্বর আয়াত, ইন্নাল মুসাল্লিনা আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন, তুমি সর্বক্ষণিক সালাতের মধ্যে ডুবে থাকো।
হ্যাঁ বাজান, সুবহানাল্লাহ
যা নবী পয়গম্বররা করেছিলেন, ওলি আল্লাহরাও
করে
সব সময় সর্বক্ষণিক সালাত করেছে। আমার সূর্য শাহ বাবা,
আরে হ্যাঁ
আমার বিশা বাবা, এরা সর্বক্ষণিক থাকতই সালাতের হালে।
হ্যাঁ বাজান,
এজন্য আল্লাহর ওলি নবী রসুলগণ রাজত্ব রেখে, সংসার রেখে নিগুড় সাধনা করেছেন, ধ্যান করেছেন, এরপরে আল্লাহ প্রাপ্ত হয়েছেন। আল্লাহ প্রাপ্ত হওয়ার পরে এরা আল্লাহ সম্বন্ধে মানুষকে জানাইছে।
আরে একলা যদি না হও তুমি,
একলা যদি না হও তুমি কেমনে পাইবা, তাহার দেখা মন হয়ে যাও একা। ও ভাই মন বাবা, একলা যদি না হও তুমি, একলা যদি না হও তুমি কেমনে পাইবা, তাহার দেখা মন হয়ে যাও একা ভাবু, মন হয়ে যাও একা।
ছোট বাজাও, জালালউদ্দিন রুমির একটা কথা আছে বাবা, আমি অনেক মানুষ দেখেছি, তাদের মধ্যে কোনো পোশাক দেখি নাই।
আরে
অনেক দামি দামি পোশাক দেখেছি, তাদের মধ্যে আমি কোনো মানুষ দেখি নাই।
হ্যাঁ বাজান, ও
আল্লাহ পাওয়া এত সহজ?
আরে
কত কষ্ট, কত ত্যাগের বিনিময়ে তারা আল্লাহকে লাভ করেছেন। যারা আল্লাহকে লাভ করেছেন সারা দুনিয়া তাদের জন্য পাগল হয়ে গেছে।
ও
তাই একলা হতে হবে, খান্নাস মুক্ত হতে হবে। খান্নাস মুক্ত হলেই তুমি আল্লাহর সঙ্গে সম্বন্ধ করতে
পারবে।
একলা যদি না হও তুমি, একলা যদি না হও তুমি কেমনে পাইবা, তাহার দেখা মন হয়ে যাও একা ভাবু,
হয়ে যাও একা। একলা যদি না হও তুমি, একলা যদি না হও তুমি কেমনে পাবে, তাহার দেখা মন হয়ে যাও একা, আমার মন হয়ে যাও একা।
ডাকলে তারে জনম ভরা, ভিতরেতে খান্নাস ভরা, মরলি না তুই ভাবের মহরা, খাইলি শুধু ধোকা।
আবার খাইলে শুধু ধোকা, খাইলে শুধু
এই ডাকলেই তারে জনম ভরা, ভিতরেতে খান্নাজ ভরা, মরলি না তুই ভাবের মরা, খাইলি শুধু ধোকা।
ও ভাই খাইলে শুধু ধোকা, আরে খাইলে শুধু ধোকা।
উদুনি আস্তা জাবলা কুম কুরআনে তাই লেখা।
কোরআনে তাই লেখা,
ওরে উদুনি আস্তা জিবলা কুম কুরআনেতে লেখা।
ওরে কোরআনে লেখা,
ওরে হইলে একা পাবি দেখা,
ওরে হইলে একা পাবি দেখা।
হইলে একা পাবি দেখা, সামনে মিলবে প্রাণ সখা, মন হইয়া যাও একা, মন হইয়া যাও একা।
একলা যদি না হও তুমি, একলা যদি না হও তুমি কেমনে পাবে তাহার দেখা, মন হয়ে যাও একা, আমার মন হয়ে যাও একা।
এবার
একলা যদি না হও তুমি, একলা যদি না হও তুমি কেমনে পাবে তাহার দেখা, মন হয়ে যাও একা, আমার মন হয়ে যাও একা।
আমি তো হইলে শূন্য, তখন হবি পরিপূর্ণ, মানব জন্ম হবে ধন্য, অমরে নাম লেখা।
ও ভাই আমার নাম লেখা, আরে আমার নাম লেখা।
আমার বাজান,
আরে
আমি তো হইলে শূন্য, তখন হবি পরিপূর্ণ, এই মানব জন্ম হবে ধন্য, অমরে নাম লেখা।
ও ভাই আমার নাম লেখা, আরে আমার নাম লেখা।
ওই মানুষ আল্লাহর রঙ্গে রং ধরিয়া সে হইয়া যায় একা।
ও সে হইয়া যায় একা।
ওই আল্লাহর রঙ্গে রং ধরিয়া সে হইয়া যায় একা,
আরে হ্যাঁ, ও মন সে হইয়া যায় একা,
তার হইয়া যায় আল্লাহরই চোখ,
আর হইয়া যায় আল্লাহর।
তার হইয়া যায় আল্লাহরই চোখ, যেই চোখে যায় তারে দেখা, মন হইয়া যাও একাই, আমার মন হইয়া যাও একা।
একলা যদি না হও তুমি, একলা যদি না হও তুমি কেমনে পাবে তাহার দেখা, মন হয়ে যাও একা, আমার মন হয়ে যাও একা। একলা যদি না হও তুমি, একলা যদি না হও তুমি কেমনে পাবে তাহার দেখা, মন হয়ে যাও একা, আমার মন হয়ে যাও একা।
ছোট একলা যদি না হও তুমি কেমনে পাবে তাহার দেখা?
আরে
মন হয়ে যাও একা। ডাকলে তারে জনম ভরা, ভিতরেতে খান্নাস ভরা, মরলি না তুই ভাবের মরা, খাইলি শুধু ধোকা। উদুনি আস্তা যে বেলা কম, কোরআনে তাই লেখা, হইলে একা পাবি দেখা, তোর সামনেই মিলবে প্রাণ
হ্যাঁ সখা। হারে
আমি তো হইলে শূন্য। বাজানরা, আল্লাহওয়ালা মানুষ যারা, তাদের কাছে কোনো অহংকার নাই। আছে আত্মসমর্পণকারী মানুষ। বাবা আমি কিছু জানি না। যারা শরীয়ত সরকার, যারা আল্লাহওয়ালা হয়, তাদের কথা হয় চোখ দিয়ে। তখন জবান বন্ধ হয়ে যায়, আর জবান যখন বন্ধ হয়, চোখ দিয়ে কথা হয়। ওই চোখের ভাষা শুনবার জন্য আল্লাহর ওলির দরবারে মানুষ এসে পাগলের মতো বসে থাকে।
হ্যাঁ বাজান,
ওই চোখ দিয়ে আল্লাহর নূর বের হয়। ওই নূর যদি কেউ ধারণ করতে পারে, তিনিও আল্লাহর অলিতে পরিণত।
সুবহান আল্লাহ। হ্যাঁ বাজান,
তখন আর মুখের ভাষা থাকে না, তখন চোখের ভাষা, চোখ দিয়ে কথা হয়।
হ্যাঁ
ওই চোখ দিয়ে যার দিকে আমার বিশা বাবা, আমার সূর্য শাহ বাবা, আমার গণিশা বাবা, ওই নজরটা যার দিকে দিছে, ওই মানুষটা আল্লাহওয়ালা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ। হ্যাঁ বাজান,
আমরা সেটা বোঝার জন্য চেষ্টা,
করি না।
তাই গানের মধ্যে সেই কথাই বলা হলো।
আরে হ্যাঁ, একলা যদি না হও তুমি, একলা যদি না হও তুমি কেমনে পাইবা তাহার দেখা মন হয়ে যাও
একা, আমার মন হয়ে যাও একা।
ও বাংলা
একলা যদি না হও তুমি, একলা যদি না হও তুমি কেমনে পাবে তাহার দেখা, মন হয়ে যাও একা, আমার মন হয়ে যাও একা।
নিজে যখন হবি ফানা, তবেই যাবে নিজেকে সেনা।
ও বাজান,
তুমি কে আর সে কুঞ্জনা, তুমি তোমার সখা।
ও তুমি তোমার সখা, ও তুমি তোমার সখা,
নিজেই যখন হবি ফানা, তবে যাবে নিজেকে সেনা। তুমি কে আর সে কুঞ্জনা, তুমি তোমার সখা।
ও তুমি তোমার সখা, ও তুমি তোমার সখা,
ওরে ফকির আবুল সরকার, হয় দুরাচার মোহের পর্দায় ঢাকা।
ও
মোহের পর্দায় ঢাকা,
ওরে ফকির আবুল সরকার হয় দুরাচার, মোহের পর্দায় ঢাকা।
মোহের পর্দায় ঢাকা,
আমার সবদুল জান হয় সব মূলামূল,
সব
আমার সূর্য সামর সব মূলামূল, না বুঝিয়া খাইছি ধোকা, মন হইয়া যাও একাই, আমার মন হইয়া যাও একা।
একলা যদি না হও তুমি, একলা যদি না হও তুমি কেমনে পাবে তাহার দেখা, মন হয়ে যাও একা, আমার মন হয়ে যাও একা। যদি না হও তুমি, একলা যদি না হও তুমি কেমনে পাবে তাহার দেখা, মন হয়ে যাও একা, আমার মন হয়ে যাও একা।
নিজে যখন হবি ফানা, তখন হবে নিজেকে চেনা। তুমি কে আর সে কোনজনা, তখন তুমি তোমার
সখা, হা বাজান
সখা। ফকির আবুল সরকার হয় দুরাচার, মোহের পর্দায় ঢাকা। আমার বাজান সাধক আইনাল মিয়াল চিশতি নিজামি, তার একটা গান আছে, আল্লাহর চোখে হইলে আল্লাহরে
দেখে, হা বাজান, হা
দেখে, জ্ঞান অন্ধে পাবে না তারে, পক্ষান্তরে পড়বি পড়বি ফাঁকে।
ফাঁকে, হা বাজান
আল্লাহ এমন হয়েছে মোনা, এটা দেখা যায় কাউকে দেখানো যায় না।
যায় না,
জ্ঞান অন্ধ হলো যে জন আল্লাহকে সে রাখে ফাঁকে।
ফাঁকে
যে হয়েছে ওলি আল্লাহ, ফুটি আছে তার নূর, জ্ঞানের চক্ষু আছে খোলা, ফুটি আছে নূর তাজেল্লা, আল্লাহকে সে সামনে দেখে।
রাখে
আল্লাহ যাহার হয়েছে দরকার, সব সময় আল্লাহ সামনে রয় তার।
ফাঁকে,
সাধক আইনাল মিয়া কয় হাবিবর কত আর বোঝাবো
তোকে।
হা বাজান।
আল্লাহর চোখ দিয়ে আল্লাহরে দেখে। আল্লাহর চোখ বানাও, আল্লাহর হাত বানাও, আল্লাহকে ধরতে হইলে হাতটা আল্লাহর হতে হবে, আল্লাহর কাছে যাইতে হইলে পাওটা আল্লাহর হতে হবে, যেই দেহ দিয়ে আল্লাহর ভালোবাসবা দেহটা আল্লাহর হতে হবে, যেই চোখ দিয়ে আল্লাহকে দেখবা ওই চোখটাও আল্লাহর। এজন্য আল্লাহর চোখ দিয়ে ছাড়া আল্লাহকে দেখা যায় না। এজন্য।